আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। রাত বারোটা ষোলো ওভার হয়ে যাচ্ছে। দেশব্যাপী যেভাবে মানুষের মাঝে আতঙ্ক বিরাজ করতেছে, প্রত্যেকটা মাইক থেকে ইমাম মুয়াজ্জিনরা সম্মিলিতভাবে মানুষকে বলতেছে রাস্তায় নেমে আসার জন্যে। সেদিক থেকে এবার আমাদের বিশাল প্রস্তুতি আলহামদুলিল্লাহ। রাত এগারোটার পর থেকেই মহল্লার ইয়াং জেনারেশন, ইয়াং সোসাইটি এবং প্রবীণ আঙ্কেলরা রয়েছেন, বড় ভাইরা রয়েছেন আলহামদুলিল্লাহ। যারা লাইভে শুনতেছেন দেশ বিদেশ থেকে কমেন্টস করে জানিয়ে দেই আওয়াজ ক্লিয়ার কিনা। এইভাবে প্রত্যেকটা পাড়া মহল্লা যদি আমরা বের হয়ে যাই, আমাদের এই জিনিসকে, অর্জনকে কেউ ধূলিসাৎ করতে পারবে না ইনশাআল্লাহ। কারা কোথা থেকে দেখতেছেন, আপনাদের এলাকায় কি অবস্থা, এটা আমাদেরকে কমেন্টস করে জানালে ভালো হয়। আপনারা কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ। তো এই অর্জনটা প্রত্যেকটা পাড়া মহল্লায় এই যে এইভাবে হাতে লাঠি থাকলে, ফাইবার থাকলে, আমাদের টিটু কিনে আসছে, আল্লাহ একটা বাড়ি দিলে যথেষ্ট। টিটু, এটা কোত্থেকে আনছো?
এটা বানানো হয়েছে।
এটা বানানো হয়েছে। পুরো নামটা কি বলো?
আমার নাম কাজী টিটু।
একশো বারো ইয়া চলতেছে, ষোলো বার হয়ে গেছে, বুঝছো তো? এই হচ্ছে অবস্থা আর কি। এদেরকে দেখলে ডাকাইতরা ভয় পাইবো না, দৌড় দিব। ও আসো, হ্যাঁ হ্যাঁ, সবাই লাঠিগুলো উপরে উঠাও। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এই যে পুরা মহল্লা ক্লিয়ার আর কি। আপনারা আপনার এলাকা থেকে যদি এইভাবে নামেন, আলহামদুলিল্লাহ মা বোনরা ইজ্জতের সাথে, নিরাপত্তার সাথে সম্পদ নিয়ে বাড়ি থাকতে পারবে। কোনো জায়গায় কেউ অযাচিত কোনো ঘটনা ঘটাতে পারবে না। এবং আঙ্কেল কি নিজের ইচ্ছা আসছেন না? নিজের ইচ্ছা আসছেন কি না? নাইম ভাই কি শিশির আসছে আসেন ভাই? সারা সৌদি আরব থেকে দেখতেছে, কাতার থেকে দেখতেছে, ফ্রান্স থেকে দেখতেছে, ওমান থেকে দেখতেছে, কত জায়গা বলবো, মিরপুর এক নম্বর থেকে দেখতেছে, বরুড়া উপজেলা থেকে দেখতেছে, হ্যাঁ সবাই দেখতেছে, পটুয়াখালী থেকে দেখতেছে, কোনো জায়গা তো বাদ নেই। একশো পঁয়তাল্লিশ চলতেছে আমাদের ইয়ে। হ্যাঁ হ্যাঁ, এটি তো কথা আর কি। আমাদের যে সমস্ত ভাইরা আজকে তুমি আসছো, আর জোরে কও কথা বলার ইচ্ছা থাকলে।
যে যে অবস্থানে আছে সবাই সবার মতো নেমে যেতে হবে, নিজেদের সেফটি নিজেদের দেখতে হবে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। হ্যাঁ, তারপরে কিছু কিছু বলো।
আমরা সবাই যদি আমাদের মতো যদি আমরা ব্যবস্থা নেই, ডাকাতকে ডাকাতের কেউ আসতে পারবে না। আমাদের মধ্যে যদি ইউনিটির মধ্যে যদি থাকে।
মিরপুর দুই থেকেও দেখতেছে মাশাআল্লাহ। প্রত্যেক এলাকার নামগুলো বলেন, খুশি হবো আর কি ইনশাআল্লাহ। রাত জেগে যদি দেশের নিরাপত্তা আমরা দিতে পারি, তাহলে আপনারা কেন? ইব্রাহিম তুই তো খালি লাইট দিয়ে গেলি গে ভাই। ও ব্রাহ্মণবাড়িয়া থেকে দেখতেছে, বাউনবাড়িয়া থেকে লোকজন দেখতেছে মাশাআল্লাহ, নোয়াখালী থেকে দেখতেছে। নিজের এলাকাগুলো বললে ভালো হয়। ফ্রান্স থেকে দেখতেছে সৈয়দ আবু তাহের ভাই মাশাআল্লাহ, ফিরোজপুর, কত জায়গা থেকে সবাই দেখতেছে আর কি।
মালয়েশিয়া থেকে। এটা হচ্ছে মিরপুর, মিরপুর এক নম্বরের আশপাশ আমাদের ভাগ করা করা আছে আলহামদুলিল্লাহ। প্রত্যেকটা এলাকা ভাগ করা আছে, মাইকিং করা হইতে, সবকিছু করা হইতেছে। আমরা সবাই বের হয়ে যাবো ইনশাআল্লাহ গ্রুপে গ্রুপে। এই যে আসতেছে, হ্যাঁ, সবার হাতে হাতে লাঠি আছে, প্রত্যেকটা ঠাকুরগাঁও, গাউসিয়া, চট্টগ্রাম সব জায়গাতে দেখতেছে আর কি। হ্যাঁ মাইকিং, দাঁড়াও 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 দাঁড়াও। এই যে আমাদের ছোট ভাইরা, বন্ধ করো, মাইকটা দেখো, মাইকটা দেখো, মাইকটা দেখাও তো বাবা, মাইকটা দেখো, মাইকটা। এই যে স্ব উদ্যোগে নিজেদের ইচ্ছাতে মাইক নিয়ে আসছে, আবার বাইকের তেল ফুরাইতেছে। কেউ কি তেলের টাকা দিচ্ছে আপনারে? হ্যাঁ, এই যে একটা মহৎ উদ্যোগ, আমার তিন ভাই এই যে বের হয়ে গেছে, একটা বিশাল ব্যাপার না? চোদ্দ নম্বর বাসান দেখ, গফরগাঁও তো দেখতেছে, কুয়েত থেকে দেখতেছে, ও সৌদি আরব থেকে দেখতেছে, কোনো জায়গা বাদ নাই। সুনামগঞ্জ, আল্লাহ পাক প্রত্যেকটা মহল্লাতে এরকম নিরাপত্তা যদি শুরু করে দেয় স্ব উদ্যোগে, আশা করি আমাদের নিরাপত্তা নিয়ে কোনো পেরেশানি হবে না ইনশাআল্লাহ। এই যে স্ব উদ্যোগে স্বেচ্ছা আমার ভাইয়েরা, ছোট ভাই, বড় ভাই, নাইম ভাই, আমাদের টিটু, আমাদের কত নাম কস থাকে শাহ আলম, খোরশেদ, আমাদের মাদ্রাসার ছেলে তো আছে, জীবন, জীবনে যে অবস্থা, ও জীবনে থাকলে হইব। আমাদের মার্কাজে কোন ছেলে আছে লন্ডন থেকে দেখতেছে, আমাদের আব্দুল কাদের ভাই, নারায়ণগঞ্জ, সোনারপুর, মানে সব জায়গা থেকে আপনাদেরকে সালাম বলতেছে সবাই, সবাই সালাম বলতেছে, আর সিলেট থেকে দেখতেছে। তো এই আমার মূল বলার উদ্দেশ্য হচ্ছে, রাত্র বাজে বারোটা একুশ, এই অবস্থাতে মহল্লার মধ্যে পালাক্রমে যদি আমরা পাহারা দেই, গতকালকে যে অনাকাঙ্ক্ষিত ঘটনাটা ঘটে গেছে ইসিবি চত্বরে, সেনাবাহিনীর ক্যাম্পের পাশে যদি এই ঘটনা ঘটতে পারে, পাশে লাগোয়া ক্যান্টনমেন্ট, ঢাকা ক্যান্টনমেন্ট, তার পাশে যদি নিরাপত্তার এই অবস্থা হয়, তাহলে আমাদের এই যে একেবারে অন্ধকার এই বাড়িঘরগুলো কি অবস্থায় আছে, এখানে গিয়ে যদি কেউ চাঁদাবাজি করে কি অবস্থা। একটু আগে একজন বাইক নিয়ে এসে বলতেছে এগারোটা দশ বাজে দুইটা ছেলে রুম ভাড়া নেওয়ার জন্য। আমাদের ছেলেরা প্রতিহত করছেন আলহামদুলিল্লাহ। তো এই প্রতিহতটা আমাদের জন্য কার্যকর। সাথে সাথে আমরা বলে দিচ্ছি আমাদের ছেলেরা যে এখন ভাড়াও না, সোজা এলাকাতে বের হোক, কোন নিয়ত রাত এগারোটা দশের দিকে বাসা ভাড়া নিতে আসতে পারে। তো এই জিনিসটা, হ্যাঁ
খোলা যাবে না। যদি বাসা ভাড়ার জন্য আসে তাহলে গেট খোলা যাবে না।
হ্যাঁ বাসা ভাড়ার জন্য গেট খোলা যাবে না আর কি। হ্যাঁ আলহামদুলিল্লাহ। আর আমাদের এখানে চেইন অফ কমান্ড আছে, আমাদের বড় ভাইরা আছে, সবাই আছে। আমাদের ছেলেরা পালাক্রমে মহল্লা তিন রাস্তায় বৈশা এবং প্রত্যেকটা ডোর টু ডোর গিয়ে গিয়ে পাহারা দিচ্ছে আলহামদুলিল্লাহ। এদিক থেকে কোনো রকমই কোনো কিছু নাই। আমি আশা করি আমাদের ভাইয়ের পক্ষ থেকে ব্যক্তিগতভাবে আপনাদের কাছে নিবেদন করব, আবেদন করব, পুরা দেশের মধ্যে যদি আমরা এইভাবে নিরাপত্তা দেই, কোনো একটা ভাইয়ের জানমাল, ইজ্জত, আবরু কোনো কিছু ক্ষতি হবে না ইনশাআল্লাহ। আওয়ামী লীগ করুক, বিএনপি করুক, বাহিরে মহল্লার মধ্যে যেন এগুলো কোনো কিছু না হয়, সবাই একভাবে আমরা থাকার চেষ্টা করব।
অপরিচিত কাউকে দেখলে জিজ্ঞাসা।
আমরা চাই না কেউ কোনো কিছু হোক আর কি। এই জন্য প্রত্যেকে প্রত্যেক ব্যাপারে সচেতন থাকবো। মার্কাজে পোলাবেন করবো যে সবাই নাম করতেছে, আমাকে কথা কিছুই কয় না। মার্কাজের বাচ্চারা সবাই আইসা পড়ছে আলহামদুলিল্লাহ, আমাদের হুজুররা আইসা পড়ছে, সব এলাকার আমাদের যে মেম্বার সাহেব, কি কি নাম আপনার?
ওই যে বাপরে বাপ, ওয়ালাইকুম সালাম, ওই যে বাস লয়ে আইছে,
আমার এক আমার এক বন্ধু এখন ফোন দিয়ে বলছে কি তোমার যে লাইফে দেখা যাইছে আমার দেশের থেকে।
মাশাআল্লাহ। হ্যাঁ, আপনি ভালো মতো দেখান, এই যে আপনি ভালো মতো দেখান, লাড়িয়ে দেখান।
তখন আমি তারে বললাম
কললাপাড়া থেকে আব্দুল আলিম তুফান ভাই নেতা, সেও দেখতে আসছে আলহামদুলিল্লাহ। হ্যাঁ, আমাদের শামসুল হক সাহেবের ভাতিজা, শামসুল বাগিনা। আর যেই আসুক সমস্যা নাই, যেই আসুক কোনো ইয়া নাই। আচ্ছা, সবাইটা হাজীগঞ্জ, চাঁদপুর, সিলেটের গোয়াইনঘাট। এই গোয়াইনঘাট কার এলাকা? চুনারুঘাট, গোয়াইনঘাট, বেরিসা সুমনের এলাকা। আপনার ইচ্ছে দেখতেছে, সবাই সালাম বলতেছে। ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও। এই বাইক না না, ওটা তো বাইকটা কাঁচা মাল বিক্রি করে আর কি। তো আমরা সবাই বের হয়ে যাবো ইনশাল্লাহ, গ্রুপ গ্রুপ বের হয়ে যাই। টিটু তুমি তোমার এলাকা দেখো, আমরা দিকে হাঁটতে যাই, চলো আস্তে আস্তে যাই, কিছু কিছু এদিকে যাই। আর কিছু তুমি খোসের দিকে ঘুরেছো নাই, মাত্র আপনি এদিকে যান, আমরা এদিকে ঘুরে আসি একটু, চলো চলো। আলহামদুলিল্লাহ, এরকম সবাইকে নিয়ে যদি আমরা সবাইকে নিয়ে যদি আমরা বের হয়ে পড়তে পারি, আশা করি আলহামদুলিল্লাহ দেশটা সুন্দর একটা সুন্দর পজিশনে চলে যাবে, কেউ আমাদেরকে ডিস্টার্ব করতে পারবে না। মকবুল ভাই দোয়া চাই বেশি বেশি মিশর থেকে। এই এত জোরে বাসি দিও না, এটা অনেক বড় পাওনা। এতগুলো গ্রুপ যদি কেউ থাকে তাহলে আমাদের কোনো সমস্যা আছে? হ্যাঁ হ্যাঁ, জুতাটা এই কথাটা আপনি জোরে জোরে করে থাকেন, এই কথাটা জোরে জোরে করে বলতে বলতে যান, জোরে জোরে বলেন, বলেন, বলেন না। আলেম আওয়াম সবাইকে নিয়ে বসা ইনশাআল্লাহ। লাইভটা বেশি বেশি শেয়ার করে দেই ভাই, লাইভটা বেশি বেশি শেয়ার করে দেই। এইভাবে আমরা সজাগ থাকলে আলহামদুলিল্লাহ কারোই কোনো সমস্যা হবে না, প্রত্যেকটা জিনিসের নিরাপদে থাকবে ইনশাআল্লাহ। একেবারে সবাই ইয়ারে বসে থাকবে ইনশাআল্লাহ। তো আজিজ ভাইয়ের আগমন, আজিজ ভাইয়ের আগমন। হ্যাঁ আজিজ ভাই কিছু বলেন, প্রতিক্রিয়া দেন আমাদেরকে, কেমন হয়েছে আমাদের অবস্থাটা? ফান্না করি। হ্যাঁ হ্যাঁ,
বর্তমান প্রেক্ষাপটটা এরকমই চলতেছে, এটা দরকার ছিল, ভালো হয়েছে।
আমাদের এলাকার সবার প্রিয় আজিজ মোহাম্মদ ভাই, সরি আজিজ ভাই, আজিজ ভাই, সরি আজিজ ভাই আর কি। হ্যাঁ, বাচ্চাদের সাথে আইসা একসাথে চলতে পারলে ভালো লাগে। চলো পুরা ঘুরান দিয়ে তারপর আপনি বলতে থাকেন, বলতে থাকেন। হ্যাঁ, মালিক আছে, মালিককে বসে দিয়েছি, চাটা সব খাইতেছে, আবি যাবি খাইতেছে। হ্যাঁ যাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আস্তে আস্তে, এই আওয়াজ আস্তে করো, মানুষ ভয় পাইব, আস্তে আওয়াজ করো।
সবাই জানে এখন বাসা বাসা।
আলামিন কইতেছে চা বিস্কিট খাওয়াইতাম, তোমার আগে তো রুটি চিরা মোয়া চা সব খাওয়ানো হয়েছে আলহামদুলিল্লাহ।
সব কমেন্টস দিয়ে একবারে।
হ্যাঁ হ্যাঁ, কি অবস্থা দেখেন, হ্যাঁ অবস্থা দেখছেন?
হ্যাঁ, জি জি, আমার তুমি করেই বলেন, আমি আপনার ছোট ভাই যে ইসাকের সাথে মিশি।
আল্লাহ আল্লাহ। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, শালম, সারাদিন কাজ করছো, তুমি কি ঘুমাও? সিরিয়াসলি
সমস্যা নাই ভাই,
সমস্যা নাই, ও সারাদিন বিএনপি প্রোগ্রামে ইয়ে দিচ্ছে, শান্ত সবার সাথে ছিল।
বলতেছি, সিরিয়াসলি বলতেছি, সিরিয়াসলি বলতেছি। হ্যাঁ আচ্ছা আচ্ছা, আমার বলছে কারা কারা গেছে কোন গ্রুপে সব বলছে আর কি। আমার বড় ভাই যাবেন নাকি ওদিকে? সবাই বলছে।
ওই যে ইমরান বাবু, শাহ আলম, আমি সব আমরা একসাথে।
হ্যাঁ হ্যাঁ, আপনারা এই গ্রুপ বসে যান, বসে যাও, আপনারা বসে যান, মেম্বার সাহেব বসে যান। এই ইয়া ইয়া আরে বল, তুমি নেবো, একসাথে বসো। ঠিক আছে ইনশাআল্লাহ।
আজিজ ভাই সহ আমরা একটু সামনে থেকে হেঁটে আসি।
আজিজ ভাই, এই এক লোক যাইতে কো, এই থামাইতে কো, এক লোকে যাবো সবাই, থামাইতে কো। আজিজ ভাই আসেন। পোলাবেন্ডে সব করানো হয়েছে আর কি আলহামদুলিল্লাহ। এই যে অন্ধকার হয়ে যায় গলিগুলো, নীরব হয়ে যায়, একদম নিস্তব্ধ হয়ে যায়, কোনো মানুষজন নাই, কোনো কিছু নাই, সবাই এমনি আতঙ্কে বাড়িঘর লাগিয়ে বসে থাকে। এটা সত্যি খুব কষ্টের। এটা আমাদের মিরপুরে ভাই, সবাই জানতে চাচ্ছে কোথায় মিরপুরে, মধ্যবাইকপাড়া, আহমদনগর, তারপরে সাবাগানা মোড়, পুরো এলাকাতে আলহামদুলিল্লাহ। গতকালকে মাইকে ঘোষণা করায় খুব মেসাকার অবস্থা গিয়েছে, এই জন্য আর কি আমাদের এই অবস্থা। মুজাহিদ বিন নিজাম, বাংলাদেশে এখন বাজে বারোটা সাতাশ। আরমান এক লোক, এক লোক বিচ্ছিন্ন না, এক লোক, এক লোকে, সবাই এক লোকে।
না না না, আমি এই দিক দিয়ে আইছি বন্ধু, এই যে আমগো পুরান বাড়িটার সামনে দিয়ে এই গদিটা।
হ্যাঁ হ্যাঁ, সবাই এক লোকে। হ্যাঁ আলহামদুলিল্লাহ। আস্তে আস্তে। এই আমাকে বুলবুল ভাই সালাম বলতেছে, মাদ্রাসা বাচ্চাদের জন্য অন্তর থেকে ভালোবাসা। তারপর এক শ্রেণী চেতনা বলবে হুজুরা কি করতেছে। কি ভালো আছেন আপনারা? আলহামদুলিল্লাহ। হ্যাঁ সবাই বাসিয়া তো জরুরি দিও না, অপ্রয়োজনীয় কারো যেন ঘুমে ডিস্টার্ব না হয়। আলহামদুলিল্লাহ। দিনের বেলা ট্রাফিকের কাজ কইরা মানুষে সারাদিন সেবা দিয়া, রাতের বেলা আবার এই নাইট গার্ডের ডিউটি, এইভাবে যদি দেশ পরিচালনা হয় আলহামদুলিল্লাহ এই দেশ পরিবর্তন হইতে বাধ্য। আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক। লাইভটা লম্বা করবো না, বেশি বেশি শেয়ার করে দিবেন, দোয়া করবেন। আগামীকালকে ইনশাআল্লাহ পিক আপ দিয়ে যারা ট্রাফিকের দায়িত্বে কাজ করতেছে তাদেরকে পানি বিতরণ করা হবে ইনশাআল্লাহ, এবং ঢাকা মেডিকেলে গিয়ে আবার অর্থায়ন করা হবে। আজকে যেভাবে করা হয়েছে কালকে করা হবে ইনশাআল্লাহ। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। রাত্রেবেলা এনার্জি রাখতে হইব, বিভিন্ন জায়গায় যেতে হবে। সবাই আমাদের জন্য দোয়া করবেন, দেশটা সুন্দর হোক, সবাই চাই। মানিক আসো তো? মানিক আসো, আসো তো বাবা? আচ্ছা আলহামদুলিল্লাহ, সবাই মোটামুটি যাই, অনেক লোকজন আলহামদুলিল্লাহ। হ্যাঁ আমাকে রাসেল কইতে আসছে ভাই ভালো লাগলো, রাসেল কই কই থেকে কইতে আসছে ভালো লাগলো আল্লাহ জানে। তো সবাই ভালো থাকুক এই দোয়া করি। দেশ বিদেশে যারা আমাদেরকে সময় দিয়েছেন, সঙ্গ দিয়েছেন, সকলকে অত্যন্ত মোবারকবাদ। পুরা দেশের মানুষ নিরাপদে, শান্তিতে, নিরাপত্তার সাথে থাকুক এটা কামনা করি। দেশে শান্তি ফিরে আসুক, আমরা ভালো থাকি। রাজনৈতিক হিংস্রতা, পরশ্রীকাতরতা এই সমস্ত থেকে আল্লাহ আমাদেরকে বাঁচিয়ে রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।